তোমাকে আমাকে আল্লাহ তাআলা কত সুন্দর দুইটা চক্ষু দিয়েছেন, যেই চক্ষু দুইটা এমনিতেই দেয় না রে বান্দা। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ তাআলা বলেন, যাদেরকে আমি আল্লাহ তাআলা কর্ণ দিলাম, কান দিলাম, কিন্তু কান দিয়া ভালো কিছু শোনে নাই। ও মুসলমান ভাইয়েরা আমার, কান এটাও আল্লাহ তাআলার একটা নিয়ামত, ঠিক না বেঠিক? আহারে কান দিয়া আজকে মানুষ কত গুনাহ করতেছে, ঠিক না বেঠিক? এ মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ তাআলাকে চক্ষু এই কান তো গুনাহ করার জন্য দেয় নাই, ঠিক না বেঠিক? দিছে না না মুসলমান না। এই চক্ষু দিয়া বান্দার ইবাদত দেখবা, বান্দার ইবাদত করবা, এই চক্ষু দিয়া কোরআন পড়বা, এই চক্ষু দিয়া কোরআন দেখিয়া দেখিয়া তিলাওয়াত করবা, ঠিক না বেঠিক? এই চক্ষু দিয়া আল্লাহ তাআলার নিয়ামত দেখবা, ঠিক না বেঠিক? এই কান দিয়া কোরআনের তেলাওয়াত শুনবা, এই কানের ভিতরে নবীর বাণী ঢুকাইবা, ঠিক না বেঠিক? কিন্তু মুসলমান, সেই চক্ষু সেই কান আজকে গুনার দিকে ব্যয় করে, ঠিক না বেঠিক? এমনও যুবক আছে রাত্রে ঘুমাইতে যায় হেডফোন কানের ভিতরে দিয়া ডিজে গান সারিয়া ঘুমায়া পড়ে, সারা রাত্র কানের ভিতরে ডিজে গান চলতে থাকে, ঠিক না বেঠিক? আরে যুবক ভাই, কত মানুষ আছে ঘুমের ঘরে মারা যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই বান্দা ঘুমানোর সময় কোরআন তেলাওয়াত করতে করতে ঘুমায়া পড়বে, আল্লাহ তাআলার ফেরেশতারা ওই ঘুমটাও তার জন্য ইবাদত বানায়া দিবে। সুবহানাল্লাহ। আর জোরে চিল্লায় বলুন সুবহানাল্লাহ। সারা রাত্র ফেরেশতারা তার আমলনামায় নেক লিখতে থাকবে, বলেন সুবহানাল্লাহ। কিন্তু যুবক, তুমি তো কোরআনও তেলাওয়াত করলা না, কিন্তু তুমি কি করলা? সারা রাত্র গুনার ভিতরে লিপ্ত হইলা, ঠিক না বেঠিক? এরে যুবক, যার কান্নায় সে কত আফসোস করে, আল্লাহ আল্লাহ আমাকে কান্দায় নাই, আমাকে বয়রা বানাইছে। তার মনের ভিতরে কত কষ্ট, যার চক্ষু নাই তার মনের ভিতরে কত কষ্ট। আজকে তুমি নিয়ামত পাইয়া নিয়ামতের কদর করো না, সেই চক্ষু নিয়ে কোরআন দেখো না, এই কান দিয়া কোরআন তেলাওয়াত শোনো না রে মুসলমান। কোরআনের যে কত দাম, যে একবার কোরআনের মজা বুঝছে সে কোনোদিন আর কোরআন তেলাওয়াত ছাড়বে না, ঠিক না বেঠি? আজ থেকে চোদ্দ শত বছর পূর্বে ওই মদিনায়, মক্কা মদিনায় আল্লাহ রসুলের উপরে কোরআন নাজিল হইল। আজ থেকে চোদ্দ শত বছর পূর্বে কোরআন নাজিল হয়েছে, দুনিয়ার জমিনে এখনো পর্যন্ত সেই একই কোরআন আছে না নাই? পাল্টে গেছে নি? না না মুসলমান, না না, কিয়ামত পর্যন্ত থাকবে। কোরআনের হেফাজতের দায়িত্ব কার? আরো জোরে চিল্লায় বলেন কার? আমার আল্লাহ তাআলা কোরআনের হেফাজতের দায়িত্ব নিয়ে নিছেন। যতই পায়চারা করুক না কেন, যতই ইহুদি খ্রিস্টান বেঈমানেরা যতই কোরআনকে মিটাইয়া দিক না কেন, কোনোদিনও কোরআনকে মিটাইতে পারবে না, ঠিক না বেঠি? কারণ তোমরা দুনিয়ার সব কোরআন পুরাইয়া ফেলাইবা, কিন্তু বান্দা তোমরা তো মানুষের সিনার কোরআন পুরাইতে পারবা না, ঠিক না বেঠি? এই বাংলার জমিনে হাজার হাজার হাফেজে কোরআন আছে, ঠিক না বেঠিক? ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই কোরআনের কত দাম, কত দাম! আপনাদের এলাকার মাদ্রাসা কত সুন্দর, ছাত্ররা সারা রাত্র রাত্রবেলা কোরআন পড়ে, আবার ফজরের সময় তিনটার সময় উঠিয়া কোরআন তেলাওয়াত শুরু করে দেয়। আপনাদের কতই না ভাগ্যটা ভালো, আপনাদের মাঝে একটা হেফজোখানা আছে মাদ্রাসা। এরে মুসলমান ভাই, মাদ্রাসার দিকে খেয়াল করবা। এই মাদ্রাসা এমন একটা মাদ্রাসা, যেই মাদ্রাসা থেকে বড় বড় মুহাক্কিক আলেম পয়দা হইয়া বাহির হয়, ঠিক না বেঠিক? ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, যেই মাদ্রাসা থেকে পবিত্র কোরআনের হাফেজ বাহির হয়, ঠিক না বেঠিক? এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই কোরআনের কত দাম, কোরআনের কত দাম! আল্লাহ তাআলা কোরআন মক্কায় নাজিল করেছেন, মদিনায় নাজিল নাজিল করেছেন। কোরআন মক্কায় নাজিল করার কারণে আল্লাহ তাআলা মক্কার সম্মানকে বাড়ায়া দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলে মক্কা না মক্কাতুল মুকাররমা, বলেন সুবহানাল্লাহ। আর জোরে চিল্লায় বলেন সুবহানাল্লাহ। সম্মানিত মক্কা, মদিনায় কোরআন নাজিল হওয়ার কারণে আল্লাহ তাআলা বলেন মদিনা না মদিনাতুল মুনাওয়ারা, বলেন সুবহানাল্লাহ। নূরের ছটায় আলোকিত মদিনা, ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই কোরআনের কত দাম, কত দাম। এই কোরআন পয়গম্বরের কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নিয়ে আসছেন। পয়গম্বরের কাছে কোরআন নিয়ে আসার কারণে জিব্রাইলের সম্মানটাকেও আল্লাহ তাআলা বাড়ায়া দিয়েছেন, ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা জিব্রাইলকে সমস্ত ফেরেশতাদের সর্দার বানায়া দিয়েছেন, ঠিক না বেঠিক? শুধু তাই নয় রে মুসলমান, এই কোরআন পয়গম্বরের সিনার ভিতরে নাজিল হয়েছে, আল্লাহ তাআলা সমস্ত নবীর সর্দার বানায়া দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই কোরআন যেই রাত্রে নাজিল হয়েছেন সেই রাত্রের সম্মানটাকে আল্লাহ তাআলা বাড়ায়া দিয়েছেন, ঠিক না বেঠিক? লাইলাতুল কদর শাহরু রমাদান আল্লাযী, আল্লাহ তাআলা রমজানের সম্মানটাকেও বাড়ায় দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান, এই কোরআন যার সিনার ভিতরে ঢুকবে, যার সিনার ভিতরে পবিত্র কোরআন থাকবে, তার সম্মানটা কত দাম, সেই ব্যক্তি কত দাম আল্লাহর কাছে জানো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউকালু লি সাহিবিল কুরআন ইকরা।